নমস্কার বন্ধুরা, অসীমাস কর্নারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের একটা খুব সুন্দর কিউট craft বানিয়ে দেখাবো। আমার কাছে অনেক দিন ধরে কিছু ওই অ্যাক্রিলিক কালারের কন্টেনার ছিল, সেই কন্টেনারগুলোকে আমি এখানে এই ক্রাফটের কাজে ব্যবহার করেছি। তোমরা দেখো, এই ছোট ছোট ফেলে দেওয়া যে জিনিসগুলো, সেগুলো দিয়ে কেমন সুন্দর একটা craft বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আনব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।
এখানে আমি মোল্ডেড clay দিয়ে কাজ করেছি, তবে দেখলাম মোল্ডেড clay দিয়ে কোনো ফিগার টাইপের কাজ করতে বেশ অসুবিধাই হয়। আমি এর আগে কিছু কাজ যেটা হোমমেড clay দিয়ে করেছি, যেটা অনেক বেশি সহজ লেগেছে। তোমাদের এ বিষয়ে কিছু যদি বলার থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে সেটা আমার কাজের জন্য নেক্সট টাইমে খুব সুবিধা হবে। তোমরা যারা প্রথম থেকে আমার অসীমাস কর্নারের সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন জয়েন করছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আবারও নতুন কোনো ক্রাফট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।